बस एक ही इसका नारा है कि कोई भूखा पेट नहीं सोएगा, कोई बेरोजगार नहीं रहेगा, किसी का जात ऊंचा हो, किसी का धर्म अलग हो, किसी का जेब गरम हो, तो उसके हिसाब से এক অংশ আরেক অংশের উপরে অন্যায় অত্যাচার করবে না। কে করবে এই ব্যবস্থাটা প্রতিষ্ঠা? আমরা করব। আমরা মানে সিপিআইএম পার্টি নেতৃত্ব দেবে। কারা করবে? শ্রমিক, কৃষক, মজদুর, খেটে খাওয়া মেহনতি মানুষ। কেন? যে গতর খাটায়, যে ঘাম ঝরায়, যে মাথায় মোট বয়ে, তার অধিকার আছে। আর সেই অধিকারকে যদি প্রতিষ্ঠিত করতে হয়, সেই অধিকারকে যদি ছিনিয়ে নিয়ে আসতে হয়, তাহলে নেতৃত্ব তাকেই দিতে হবে। তাকে নেতৃত্ব দিতে গেলে কি করতে হবে? তাকে নেতৃত্ব দিতে গেলে যে পরিবেশের দরকার, সেই পরিবেশকে আমাদেরকে নিয়ে আসতে হবে। কি সেই পরিবেশ? গণতান্ত্রিক পরিবেশ। প্রকাশ দা বলছিলেন, কাটোয়ায় জমায়েত হলো, তৃণমূলের লোকজনরা এসে আমাদের জমায়েতকে ছিন্ন ভিন্ন করার চেষ্টা করছে। আচ্ছা, এটা কি শুধু তৃণমূলের চুনোপুটিদের কাজ? এই Threat Culture আজকে আমাদের ব্যানারে লেখা আছে এক নম্বরে, এটা শুধু আজকে না? ধমকানি, শাসানি শুধু এখন না, দুনিয়া জুড়ে চিরকাল যাদের পকেট গরম থাকে, যাদের পেটে খাবার থাকে না, যাদের মাথার চুলে তেল থাকে না, যাদের পরনের কাপড় ছিন্ন ভিন্ন থাকে, এরা চিরকাল এদেরকে দমিয়ে আর দাবিয়ে রাখতে চায়। তার বিরুদ্ধেই তো লড়াই। এ লড়াই আজ চলছে, এই এখন বসে আছে ডাক্তারবাবুরা কোথায়? এ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের স্বাস্থ্য দপ্তরের কাছে কেন বসে আছে? অভিজ্ঞদের নাম শুনেছেন? অভিজ্ঞদের আমাদের বর্ধমানের একেবারে যোগ্য ছেলে বলবেন না, অকাল কুষ্মাণ্ড ছেলে বলবেন, আমরা জানি না। এই অভিজ্ঞদেরকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের ছ তারিখে Medical Council একে বিদায় দিয়ে দিল। বলল নয় আগস্ট যেদিনকে আরজিকরের ভেতরে এই ঘটনা ঘটেছিল, তোমার যোগাযোগের সাথে রয়েছে, ফলত যতদিন না পর্যন্ত তোমার নামে সমস্ত এলিগেশন, দোষ, ত্রুটি এগুলো থেকে তুমি মুক্ত না হচ্ছ, তোমার নাম না যাচ্ছে, তোমাকে আমরা বাদ দিলাম। মেমো নাম্বার, হ্যাঁ Memo number আছে, Medical Council রেজিস্ট্রার তিনি নিচে সই করে স্ট্যাম্প মেরে অফিস কপিতে ছয় নয় দু হাজার চব্বিশ লিখে বাইশশো কত মেমো নাম্বার লিখে দিল। আরজিকরের চার্জশিট জমা পড়ার পর সিবিআই এর দ্বারা সাপ্লিমেন্টারি চার্জশিট জমা পড়ে গেল। যাকে বলির পাটা করেছেন সে কনভিক্টেড হয়ে গেল, তাকে শাস্তি দেওয়া হয়ে গেল, তার জেল বাস হয়ে গেল। যদিও শুধুমাত্র তাকে বলির পাটা করা হয়েছে, বাকি গোটা সিস্টেমটা, যে সিস্টেমটায় Threat Culture করে আরজিকরের মেয়েটাকে ধর্ষণ আর খুন করে দিল, সেটা হয়ে গেল, কিচ্ছু হলো না। কিন্তু ছয়ই সেপ্টেম্বর জারি করা নোটিশের পর আজ অভিক দে ফিরে মেডিকেল কাউন্সিলের মিটিং করছে ফিরে। আর চোদ্দ তারিখ রাত জুড়ে গোটা পশ্চিমবঙ্গের মায়েরা, মেয়েরা, দিদিরা বাচ্চা কোলে কাকে নিয়ে পর্যন্ত রাত জাগলো, বললো এই শোষণের, এই নিপীড়নের, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি। আর শাসককে সজাগ করলো, আর সেই শাসকই আজকে ফিরে অভিক দেকে দিয়ে মেডিকেল কাউন্সিলের মিটিং করাচ্ছে। ফিরে সময় এসেছে। পশ্চিমবঙ্গের মানুষ আমরা রাত জাগবো, দিন জাগবো, ভোর জাগবো, বিকেল জাগবো, আমরা জানি না, কিন্তু আমরা এটুকু জানি এই সমস্ত অন্যায় থেকে চোখ বন্ধ করা যাবে না। আর আমাদের সম্মেলন, আমাদের পার্টি, আমাদের সংগঠন আমাদের সেই কাজই বলছে, আমাদের সেই কথাই বলছে। কতটা বিপদ ভাবছেন? রাত ভোর একটি মেয়ের উপরে অত্যাচার হলো, সকালবেলা যারা হয়ে হসপিটালে চলে গেল, ইন্দিরা মুখার্জি দেখাচ্ছে যে দেখো এরা সেখানে উপস্থিত ছিল, এরা কেন ছিল, সে তার ব্যাখ্যা দিচ্ছে, ব্যাখ্যা। कुछ सबूतों के पैदान पर चढ़कर কিছু নকশা ওরা তৈরি করে দিয়েছে, সিবিআই তার মধ্যে ঘোরাঘুরি করছে। গেছিলাম আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সিবিআই কে ডেপুটেশন দিতে, বললাম আমরা তো চার্জশিট জমা করে দিয়েছি। আমরা গেছিলাম, আমাদের সাথে আইনজীবীও গেছিলেন, আমাদের পার্টির নেতৃত্বরা সেখানে বললেন যে আপনারা যা চার্জশিট তৈরি করেছেন সেই চার্জশিটকে যদি একটা বাচ্চাকে, কোন একটা উকিলকে ধরিয়ে দেয়, সে ওই চার্জশিটের লুপহোলগুলোকে, তার যে মিসিং লিঙ্কগুলো আছে সেগুলোকে বার করে দেবে। আর আপনারা সিবিআই ইনভেস্টিগেটর, আপনারা পারছেন না। বললো আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দেব। কি হবে? কেন? কিসের জন্য?
আরজিকরের ঘটনা শুধুমাত্র একটি বলাৎকারের ঘটনা নয়, আরজিকরের ঘটনা শুধুমাত্র একটি খুনের ঘটনা নয়। সরকার নিজের শোষণ, উৎপীড়ন, অত্যাচার, থ্রেট কালচারকে বাঁচিয়ে রাখার জন্য একটি মেয়েকে প্রাতিষ্ঠানিকভাবে খুন করেছে, খুন করার আগে তার বলাৎকার করেছে। এইটাই হচ্ছে গোটা পশ্চিমবঙ্গের কথা। আর সেই কথার বিপক্ষে যারা উকিল দাঁড় করিয়ে দিচ্ছে তাদের বিরুদ্ধে কথা বলবে না কাটোয়া? তাদের বিরুদ্ধে দাঁড়াবে না কাটোয়ার টোটোওয়ালারা? তাদের বিরুদ্ধে দাঁড়াবে না কাটোয়া স্টেশনে যারা কাপড় বিক্রি করছে, স্টেশন থেকে বাইরে বেরিয়ে যিনি জিলিপি তৈরি করছেন, যিনি রিক্সা চালাচ্ছেন, যিনি গার্বেজ তুলছেন, যারা হকারের কাজ করছেন, যারা হোটেলে রেস্টুরেন্ট থেকে শুরু করে সরকারি অফিসে কন্ট্রাকচুয়ালের কাজ করছেন, বা আমাদের মায়ের দিদিরা যারা অন্য জায়গায় কাজ করতে যাচ্ছে, রাজমিস্ত্রির সাথে জোগাড়ের কাজ করে দিচ্ছে, বা অন্যের বাড়িতে পরিচারিকার কাজ কাজ করতে যাচ্ছে, আমরা বলবো না? এটা তো শোষণের কথা, এটা তো নির্যাতনের কথা, এটা তো উৎপীড়নের কথা। কখন একটি সরকারি ডাক্তারকে রেপ করে দিয়ে খুন করে দিতে হয়? কখন? অত্যাচারের সীমানা যখন চরমে পৌঁছে যায় তখন। এর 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 আগে কেউ ফেল করে মাস্টার দিদিমণি হয়নি পশ্চিমবঙ্গে তেরোটা বছর ধরে? এর আগে বিনা পরীক্ষায় কেউ পাস করে যায়নি। এটা প্রশান্ত বর্মন বলে পিএসসি দপ্তরে ওই কালচিনি ব্লকের বিডিও, সেও তো ফেল করা আর বিনা পরীক্ষা দিয়ে সে বিডিও চলে গেছে। বা শুধু বিডিও হয়ে গিয়ে তৃণমূলে তদারকি করছে, শুধু এইটা না, ওখানে একটা রাজা ভাত খাওয়া বলে পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতে একটা মেয়ে, সে লাল ঝান্ডার হয়ে নমিনেশন করেছিল, বিডিও সে নির্বাচনের সঙ্গে যুক্ত, সেই প্রক্রিয়ার সাথে পঞ্চায়েতে যে বুথে ভোট হচ্ছে সেই বুথে ভোটের দিন ঢুকে গিয়ে যখন মেয়েটি প্রতিবাদ করছে যে ভোট লুট হচ্ছে আর বিডিও সামনে দাঁড়িয়ে আছে, এই প্রশান্ত বর্মন, এই কালচিনি ব্লকের বিডিও, এই সেই প্রত্যাশী, সেই নমিনেশন করা সেই ক্যান্ডিডেট মেয়েটির সাথে এই একই ধরনের ঘটনা ঘটিয়েছিল। তার গায়ে হাত দেওয়া, তার সঙ্গে অশালীন আচরণ করা, অশ্লীলতা করা, তাকে বের করে দেওয়া। একদিনে হয়নি, জমতে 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 জমতে। কেন হলো গোটা পশ্চিমবঙ্গটার এরকম অবস্থা?
এই তৃণমূলের সঙ্গে বিজেপি লড়বে? যে বিজেপি আরজি করে पाँच छह सात दिन दस दिन पंद्रह दिনের माথায় मोहन भगवत आते हैं और कोलकाता में बोलकर चल जाते हैं कि Mamata Banerjee आरजी कर को लेकर जो भी स्टेप लेगा वही स्टेप को हम लोग मान्यता देंगे। চুপ হয়ে গেল, সাপ সঙ্গিয়া বিজেপির দলটাকে। এই অত্যাচার একদিনের, একজন আরেকজনের সাথে মিলে গিয়ে চুপ করে যাওয়া একদিনের। অনুব্রত এমনি এমনি জামিন পেয়ে যায়। জেলে থাকা কয়েদিদের জন্য তাদের খাবারের যে চাল, মিড ডে মিলের যে চাল, সেই চাল যে বিক্রি করে চুরি করে দিয়ে নিজে বড় লোক হয়ে গিয়ে আজকে জেলে আছে, সেই জ্যোতিপ্রিয়র বিরুদ্ধে যে চার্জশিট পড়ছে সেই চার্জশিটে সে বেল পেয়ে যাচ্ছে। লোকে কানাঘুষো করছে, বলছে অনুব্রত বেরিয়ে গেল, জ্যোতিপ্রিয় বেরিয়ে গেল, পার্থটার কি দোষ, ওকেও বের করে দেবে, ও বেরিয়ে যাবে। গরু চুরি হয়ে গেল, বালি চুরি হয়ে গেল, চাকরি বিক্রি হয়ে গেল, মেয়েদেরকে পাচার করে দিচ্ছে, একটা কেউ জেলে থাকছে না। কি বলবেন? হাল ছেড়ে দেবেন? হতাশা যে কিছু তো হচ্ছে না। কে বলেছে যে বিচার ব্যবস্থা তাকে শাস্তি দিলে শুধু সেই শাস্তিই হবে, না দিলে হবে না? শুধুমাত্র ওরা শাস্তি পাচ্ছে না, ত্রিপুরা থেকে গোটা পশ্চিম বর্ধমান পর্যন্ত, এই আমাদের বর্ধমান পর্যন্ত নেশাতে ঝুমছে আমাদের বাচ্চাগুলো। গাঁজা, হেরোইন, চরস, পাতা, ডেনড্রাইট, সিরাপের ওষুধ ফেসবুকের রিলস থেকে বেরোচ্ছে। গ্যাসের সিলিন্ডারের পিছনে পাত্তিটা কেটে দিয়ে আর নিষিদ্ধ সিরাপগুলো বেরোচ্ছে, যেগুলো পাচার হচ্ছে। শুধু পাচার হচ্ছে আশেপাশে গোটা পশ্চিমবঙ্গে, গোটা বর্ধমানে। কোন জায়গায় গেল এই শাস্তি? শুধু অনুব্রত, পার্থ, জ্যোতিপ্রিয় এরা জেলে চলে গেলে হবে? থ্রেট তখন মাথা চাড়া দিয়ে ওঠে যখন থ্রেটের কাছে মাথা নত করে দেবার লোকের সংখ্যা বেড়ে যায়।
থ্রেট তখন মাথা তুলে দাঁড়াতে পারে না যখন থ্রেটের কাছে মাথা নত করে দেওয়ার সংখ্যা কমে যায়। সিপিআইএম পার্টি লাল ঝান্ডা শুধু এইটুকুই বলছে, কোন থ্রেটের কাছে মাথা নত করবেন না, নইলে আমাদের পরিবার, আমাদের গ্রাম, আমাদের শহর, আমাদের রাজ্যকে আমরা দুদিন পর আর বাঁচাতে পারবো না। लोकसभा चुनाव से पहले भी हम लोग यही बात बोले थे कि जीतना है हम लोगों को, भाजपा को हराकर, तृणमूल को हराकर जीतना है, लेकिन पहले जीतना है गरीब मेहनत कश मजदूर वर्ग का आदमियों का भरोसा। জিতেছি আমরা গোটা দেশ জুড়ে। মানুষ বিজেপি চারশোর হেকড়িকে দুশোতে নামিয়ে দিয়েছে। যাদের একক সংখ্যাগরিষ্ঠতার অহংকার ছিল, আজকেও তাদেরকে এনডিএর হাত ধরতে হয়েছে, এনডিএর হাত ধরতে হয়েছে, তবে গিয়ে সরকার তৈরি করেছে। কিন্তু গাড়ি কি আটকে গেছে? না, গাড়ি আটকায়নি, আটকায়নি গাড়ি। এই গাড়িটাকে আটকে দিতে হবে, নইলে বাচ্চার লেখাপড়া, নইলে আমার স্বাস্থ্য, আপনার পেটের ভাত, মাথায় ছাদ, এ কিচ্ছু থাকবে না। গাজর ঝুলাচ্ছে না বিজেপির সরকার। দু হাজার চোদ্দতে বিজেপির সরকারটা আসে और उसके बाद बोला गया कि हाउस फॉर ऑल होगा। दो हज़ार सोलह साल में बोला कि हाँ चलो सबको घर मिलेगा। ষোলো সালের জমা নেওয়া ফর্মের ভিত্তিতে যে আবাস যোজনার ঘর, তার সার্ভে হচ্ছে দু হাজার চব্বিশ সালে, আট বছর পর। একই গাজরে আট বছর পার করে দিল, একই গাজরে। পশ্চিমবঙ্গে দশ কোটি জনসংখ্যা, যদি চারজন করে ধরি তাহলেও আড়াই কোটি। আড়াই কোটির মধ্যে যদি ধরেই নি যে পঞ্চাশ লক্ষের নিজস্ব বাড়ি ঘরদোর আছে, এক কোটিকে বাড়ি দিতে হবে না, এক কোটিকে বাড়ি দেবো, আর এক কোটির মধ্যে শুধু পঞ্চাশ লক্ষকে বাড়ি দেবো, বাকি পঞ্চাশ লক্ষকে দেবো না। পশ্চিমবঙ্গের ভাড়ারে কত বাড়ি বাড়ি বরাদ্দ? কত? बस सिर्फ हेकड़ी से काम होता है। আর তৃণমূল দেখেছেন কালকে মুর্শিদাবাদের জঙ্গিপুরের একজন মানুষ, সে তৃণমূলের ঘুষখোর নেতাকে নিজের বাড়িটা যাতে ওই ভিড়ের মধ্যে আমার হয়ে যায়, নিরুপায় হয়ে ঘুষ খাওয়ার কাউন্টার খুলে রেখেছে বলে তাকে ঘুষ দিয়েছিল যাতে আমার বাড়িটা হয়ে যায়, কারণ তার নিজের যোগ্যতা দক্ষতা তৈরি করতে পারছে না এই পরিবেশে নিজের জন্য একটা বাড়ি বানানোর জন্য। সে যখন তার বাড়ির আবাস যোজনার ঘরের তালিকায় নিজের নাম পেল না, বললো আমার পয়সা ফেরত দে বাবু। বললো পয়সা, ওকে এমন মারলো, এনআরএস থেকে তার ডেড বডিটা বেরোলো লাশ কাটা ঘর থেকে, ডিওয়াইএফআই ছেলেরা মুর্শিদাবাদ তার বডিটা পাঠিয়ে দিচ্ছে। Threat Culture নয়? যখন খাবার নেই, যখন স্বাস্থ্য নেই, যখন শিক্ষা নেই, যখন চাকরি নেই, যখন প্রোডাকশন ক্ষেত্রগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তখন এরা আমাদের খাবারের টাকা কেড়ে নিচ্ছে বাজেটে, তখন এরা আমাদের স্বাস্থ্যের টাকা কেটে দিচ্ছে, তখন এরা আমাদের শিক্ষার টাকা কেটে নিচ্ছে, তখন এরা সরকারি স্কুল, সরকারি রিসার্চ, সরকারি হোস্টেল, সরকারি আবাসন, সরকারি বিশ্ববিদ্যালয়, এই সব জায়গাগুলোকে বন্ধ করছে। কি নীতি? আমরা কি চাইছি? আমরা লাল ঝান্ডা, আমরা কি চাইছি? সিপিআইএম কমিউনিস্ট পার্টি ব্যক্তি সত্তাকে বাদ দিয়ে সমষ্টিগতভাবে কাজ করতে চাইছে। सबको लेकर काम करना चाह रहे हैं, सबके लिए काम करना चाह रहे हैं, যাতে সবার জন্য ঘর হয়, সবার জন্য শিক্ষা হয়, সবার জন্য রেশন হয়, সবার জন্য হসপিটাল।